Dolphin practical training and servicing সেন্টারে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ফ্রিজের হৃৎপিণ্ড যাকে বলা হয় কম্প্রেসার, ফ্রিজ বা এসি এর হৃৎপিণ্ড বলা হয় কম্প্রেসারকে। আর এটা ফ্রিজের সবচাইতে দামি জিনিস, দামি পার্টস। তাহলে এই পার্টসটা সম্পর্কে আমরা আজকে জানব। কম্প্রেসারের তিনটে টার্মিনাল থাকে, তার ভিতরে একটাকে বলা হয় কমন, একটা রানিং, একটা স্টার্টিং। এই তিনটে টার্মিনাল তিনটে কয়েলের মাথা। এখানে আমরা দেখি এই যে তিনটে টার্মিনাল, এই তিনটে টার্মিনাল তিনটে কয়েলের এটা মাথা। তাহলে কোনটা কমন, কোনটা রানিং, কোনটা স্টার্টিং কি করে বুঝবো? তাহলে এখানে আমরা কি করব, ক্লাম্প মিটার দিয়ে ওমসটা মাপবো। আমরা জানি ওমস, কয়েলের ওমস, এটা প্রথমে মাপবো, প্রত্যেকটা মাপবো। তাহলে প্রথমে এই দুটো মাপলাম, আচ্ছা, এরপরে এইটা, ঠিক আছে, এরপরে এইটা, তিনটা ওমস আমরা মাপ নেব। তাহলে এখানে আমরা পেলাম, এখানে পেলাম 19 পয়েন্ট সামথিং, এখানে পেলাম আমরা 11, আর এখানে পেলাম 8। তাহলে এই তিনটে টার্মিনালের মধ্যে যে দুটো টার্মিনালের ওমস বেশি, ওমস বেশি মানে, ওমস মানে কি? ওমস মানে বাধাপ্রাপ্ত। একটি তার যত বেশি বাধাপ্রাপ্ত, তিনটে টার্মিনাল আমি ওমস মাপবো। ওম কত ওমস হচ্ছে আগে দেখবো। প্রথমে মাপলাম আমি নিচের দুটো, এখানে পেলাম 19, তারপরে এই পাশে 11, 8। তাহলে এখানে পেলাম 19, এখানে পেলাম 11, এখানে 8। যেটা এখানে লক্ষ্য করুন, যেটা বেশি প্যাচ সেটা পেলাম 19। তাহলে যে দুটো টার্মিনালের ওমস বেশি হবে সেই দুটোই হবে starting running, starting running, starting running পেয়ে গেলাম। বাকিটা কমন। তাহলে কমন এখানে ফিক্সড, যে দুটো আমি বললাম, যে দুটো, তাহলে এখান থেকে এটা 11, 8, 19, তার মানে এই দুটো বেশি। তাহলে এখানে স্টার্টিং রানিং, এটাও স্টার্টিং রানিং, এই দুটো পেলাম স্টার্টিং রানিং, বাকিটা কমন। কমন পেয়ে গেলাম। এখন কমন থেকে যেটা টার্মিনালে ওমস বেশি সেটা হবে স্টার্টিং। তাহলে কমন থেকে কোনটা বেশি? 11 বেশি, তাহলে এটা হবে স্টার্টিং। আর কমন থেকে যেটা কম ওমস হবে সেটা হবে রানিং। তাহলে কমন থেকে এটা কম, এটা হলো রানিং। তাহলে কমন স্টার্টিং রানিং আমরা বের করা শিখলাম। এখন এই কয়েলটা ভালো না খারাপ, এই কম্প্রেসারের কয়েল, এটা কি করে বুঝবো? এটা একটা ফর্মুলা। ফর্মুলাটা কি? এখানে হবে কমন স্টার্টিং যোগ কমন রানিং সমান সমান স্টার্টিং রানিং। তাহলে এখানে কমন স্টার্টিং কত পেলাম? কমন স্টার্টিং পেলাম 11 যোগ কমন রানিং পেলাম 8 সমান সমান স্টার্টিং রানিং পেয়েছি আমি 19। তাহলে 11 আর 8-এ 19, 19। এই কয়েলটা সম্পূর্ণ, মানে এই দুটো কয়েল সমান এই কয়েলটা হবে, এটা সম্পূর্ণ মিলে গেল, তার মানে এই কম্প্রেসারের কয়েলটা সম্পূর্ণ ভালো। যদি 1-2 এদিক ওদিক হয় মোটামুটি ধরে নিতে হবে পুরনো হয়ে গেলে হতে পারে, কিন্তু যদি অনেক ডিফারেন্স হয় তাহলে বুঝতে হবে কম্প্রেসারের কয়েল দুর্বল হয়ে গেছে। আর দুর্বল হলে কি হবে? লেস পাম্পিং হবে, কিছুদিন ভেতরে কম্প্রেসারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। তাহলে এটা হচ্ছে কয়েল চেক শিখলাম। আর কম্প্রেসারের কোনটা কমন, কোনটা রানিং, কোনটা স্টার্টিং, এটা আমরা জেনে গেলাম। আর একটি কম্প্রেসার ভালো না খারাপ, তিনটা পরীক্ষা আমরা নিব। এক নম্বর হচ্ছে কম্প্রেসারটা শর্ট আছে কিনা, শর্ট চেক, শর্ট চেক। দুই নম্বর হচ্ছে কয়েল চেক, কয়েল চেক। আর তিন নম্বর হচ্ছে pump check. Short check বলতে এই টার্মিনালটা আমরা দেখাই, কোনো টার্মিনাল বডির সাথে শর্ট আছে কিনা, এটা কিভাবে দেখব? এটা দেখব আমাদের কন্টিনিউটি টেস্টার অথবা এই ক্লাম্প মিটারকে কন্টিনিউটি মোড নিয়ে এসে দেখব, এখানে ঠেকাবো একটা আর এখানে লাগাবো, দেখবো যদি এরকম আওয়াজ হয় তাহলে বুঝবো বডির সাথে শর্ট আছে। আচ্ছা, এখানে নাই, এটাও নাই, এটাও নাই, তাহলে কোনো কয়েল বডির সাথে শর্ট নাই, তাহলে এটা শর্ট চেকে পাশ করলো।
কয়েল চেকে পাস করেছে, আমরা আগেই দেখালাম কয়েল চেকে 19 বাই 19 আছে, এই দুটো সমান, এটা ঠিক আছে, তাহলে কয়েল চেকেও পাস। এখন পাম্প চেক, পাম্প চেকটা কি করব? পাম্প চেকটা হচ্ছে কম্প্রেসারটাকে আমরা চালু করব। চালু করে এর এখানে ম্যানুয়াল গেজ মিটার অথবা গেজ মিটার লাগাবো, লাগিয়ে দেখব যে এটা কত আছে। তাহলে এটা পাম্প চেক হবে। কাট করো। কম্প্রেসারটা চালু করব আমরা, কমনে ওএলপিটা লাগালাম, এরপরে রিলে স্টার্টিং এবং রানিং এ লাগালাম, লাগিয়ে এই যে আমার কাছে যে কর্ড আছে আর তিনটা আমি বডির সাথে ঠেকিয়ে রাখি যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, শর্ট টট না মারে। যাই হোক, এই জন্যে এইবারে আমরা এটাকে স্টার্ট করব। এই যে কম্প্রেসারের তিনটা লাইন, একটা হচ্ছে সাকশন, এটা ডিসচার্জ, এটা চার্জিং লাইন। তাহলে সাকশন খোলা আছে, তাহলে আমরা এই যে গেজ মিটারটা আমি এই লাল পয়েন্ট, যেটা লাল পয়েন্ট, এখানে আমি এটা খুলে রাখলাম। দেখিয়ে পাম্পে জোর না থাকলে তো লেস পাম্পিং হবে। এবার কম্প্রেসারটা চালু করলাম, এবার আমি এটাকে মিটারটাকে তুলবো, দেখি কত, 250 থেকে এই যে 300 পর্যন্ত তুললাম মিটারটা প্রেসার। এখন লেস পাম্পিং, যদি দ্রুত কাঁটা নেমে যায় তাহলে বুঝবো পাম্পার লুজ আছে, তাহলে লেস পাম্পিং হবে। শাক ব্যাক যদি করে, অথবা 300 পর্যন্ত, এটা কম্প্রেসার সম্পূর্ণ পাম্প 100% ভালো আছে, এটা 300 পর্যন্ত যদি কাঁটা আসে, কাঁটা যদি 100-150-র কাছে যায়, এভাবে আস্তে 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 নেমে যায়, এরকম লাফাতে থাকে, তাহলে বুঝবে পাম্পের জন্যে। কারণ গ্যাসটাকে পুরা সার্কুলেশন হয়ে ক্যাপিলারি হয়ে কুলিং কয়েল হয়ে আবার সাকশন দিয়ে টানতে হবে, এই ক্ষমতায় থাকতে হবে, না হলে ফ্রিজ ঠান্ডা হবে না, আস্তে আস্তে ঠান্ডা হবে, আস্তে আস্তে লেস পাম্পিং হবে। লেস পাম্পিং হলে কি হবে, ফ্রিজ ঠান্ডা হবে কিন্তু বরফ টরফ জমবে না, লেস পাম্পিং হবে, গ্যাসের জোর নাই। তাহলে এখানে এই পরীক্ষায়ও সে পাশ করলো। তাহলে এই তিনটা টেস্ট, একটি কম্প্রেসার শর্ট আছে কিনা, কয়েল ঠিক আছে কিনা, পাম্প ঠিক আছে কিনা, এই তিনটা পরীক্ষায় যদি এই কম্প্রেসারটা পাশ করে তাহলে বুঝতে হবে কম্প্রেসার ভালো। আর এই কম্প্রেসার হচ্ছে ফ্রিজের গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু এটা চারিদিকে সিল করা থাকে, কয়েলটা আমরা বাইরে থেকে মাপতে পারবো। আজকে কিভাবে কমন রানিং স্টার্টিং বের করা যায় এটা দেখালাম, কিভাবে কয়েল টেস্ট করে, কিভাবে পাম্প চেক করে এটা দেখালাম। আশা করি সবাই এটা উপকৃত হবে। আজকে এই পর্যন্তই, thank you.